আর হুরানো ফেমিকে আরে ফোন করি করায় বলে আগে তুই সুন্দর হয়ে গেছি, এত কত বড় বিয়াদফ এতে অঙ্গ আরে করায় বলে সুন্দর হয়ে গেছি। যে সময় হাতের লগে আর সম্পর্ক আছিল এতে একদিনও আরে কনো আরে সুন্দর লাগে বা সুন্দর বা আরে আজ এই মেকআপে সুন্দর লাগে, এই হিসাবে সুন্দর লাগে বা এই ড্রেসে সুন্দর লাগে, হাতে কোনো সময় কিনি প্রশংসা করে না। সেই সময় হাতে কত দে ওই মানিয়ে কি সুন্দর, এই মানিয়ে কি ফাইন, এসব এসব কথা কত, মানে আর কাতে সেই সময় খালি তেজ লাগতো। এবারে এর হাতে লাগাতো আমি ব্রেকআপ করিয়ে লাইছি, করিয়ে লাইবের হরে এতে অন আর লাগে বাইল মারে রাতে অঙ্গা আর লাইফে আবার কাম ব্যাক করতো স্যার। হাতে আরে করা আই বলে সুন্দর হয়ে গেছে, যে সময় সম্পর্কে আসছিলাম সেই সময় তোর কাছে আরো হুয়াদ লাগে না, ভালো লাগে না, অঙ্গা জন্দে তোর এনে সারি গেছি গঙ্গা কিলো তোর কাছে আরে ভালো লাগবো। আরে বেয়াদফ আইসাতে জানি ভালো হয়েছে, ভালো হইতো হুঁসা লাগে না। আরেকবার এসব কথাবার্তা কবি এমন চোবার ডিম চোবারের লাগে একেবারে ঘুরে গেলাম। হাজিলাই সদ্য জানি অঙ্গা জন্দে হাতের হে তাল বইতেল্লা ফিমিকে আগুনের কাছে হাতে ফাত্তা ফান্না অঙ্গা এবারে হাতে আবার আরে তোর হাতে অঙ্গা আরে কর আই বলে সুন্দর হয়ে গেছি, আল্লাহ বলে হাতের হরান হড়ের বেয়াদফ ভালো হয়েছে সে সি একেবারে দি হিডে একেবারে দিশা হারাইলাম বেয়াদফ।